আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওতে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে যারা টাইটেল এবং থাম্বনেল দেখে অবাক চিত্তে ক্লিক করছেন, ভিডিও টপিক না বুঝে কথা না শুনে কমেন্টে গিয়ে মন্তব্য করতে যাচ্ছেন, অবশ্যই আপনাদেরকে বলবো একটু ভিডিওটি দেখেন, তারপরে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। অনেক সময় আমরা যে প্রতিবেদনগুলো করি, বিভিন্ন গণমাধ্যম থেকে নিয়েই তো প্রতিবেদনগুলো করি, সেই প্রতিবেদনগুলো কারো পক্ষে যায়, কারো বিপক্ষে যায়, সেইটা টেনে আমাদেরকে বলেন যে ওহাব ভাই একটু দালালি বেশি হয়ে গেল, কত টাকা খাইছেন। ভাইরে ভাই, এটা তো আমাদের বানানো কোনো নিউজ আমরা বলি না, তাই না? তো আপনারা আমাদেরকে কেন ভুল বোঝেন? এই প্রশ্নের উত্তর কি আপনাদের কাছে আছে? থাকলে আমারে দিক নির্দেশনা দিবেন, আমি সেটা সংশোধন করে নেব। এই যেমন ধরেন, বিএনপিকে যে টার্গেট করা হচ্ছে, তারেক রহমানকে যে টার্গেট করা হচ্ছে, এটা আপনি সাধারণ বাংলাদেশের নাগরিক হিসেবে অস্বীকার করতে পারবেন? বিএনপির যারা ত্যাগী নেতাকর্মী, তাদের কোনো পদ আছে? পদ পাচ্ছে কারা? তারেক রহমান সাহেব তো দেশে নাই, তিনি দেশে আসার আগেই দলটাকে যে লন্ডভন্ড করে দেওয়া হচ্ছে, এটাকে কি আপনারা অস্বীকার করতে পারবেন? পারবেন না। প্রিয় দর্শক মণ্ডলী, কথা যেটা সত্য সেটা বলতে হবে, কোন দিকে গেল এটা দেখার বিষয় না। আজকের যে বিষয়বস্তুটা, আমি মনে করছি যারা আসলেও সত্যতা জানতে চান আজকের ভিডিওটি দেখতে হবে। বেকায়দায় বিএনপি টার্গেট তারেক রহমান, আজকের প্রতিবেদনের হেডলাইন। অনুরোধ করবে একটু জানবেন। তার আগে আমাদের হাতে 4-5টা প্রতিবেদন আছে, সেগুলো একটু শেষ করব, তারপরেই বিশ্লেষণমূলক আলোচনা হবে। আমি অনুরোধ করব আপনারা সাথে থাকবেন, ভিডিওটি দেখবেন। তার আগে অনুরোধ একটাই, চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে প্রতিদিনের লেটেস্ট আপডেট অথেন্টিক নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন, ভিডিওতে একটা লাইক করবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে দেখেন আমাদের আব্বাস ভাই বলছেন, বিএনপি ছাড়া বাংলাদেশ কারো হাতে নিরাপদ নয়। বিএনপি এখনো ক্ষমতায় আসে নাই, এই কথা বলা নিরাপদ নয়, এটা অযৌক্তিক, আমি যৌক্তিক মনে করি না। আমি মনে করি ক্ষমতায় আসার পরে 1-1.5 বছর ক্ষমতা চালানোর পরে তারপরে বলা উচিত যে বিএনপির হাতে নিরাপদ। দেখতেছেন দেশের অবস্থা, এটা বলা দরকার। এখনই তারা বলতেছে বিএনপির নেতাকর্মীদের যে উচ্ছৃঙ্খল অবস্থা, এ সময় এই কথাগুলো সাজে না। তারপরে যে প্রতিবেদন, যে বিএনপি কিছু হলেই কাউকে পদত্যাগ করায়, কাউকে ছেড়ে দেয়, ভাই কি করবে বলেন? বিএনপি কি করবে? তাদেরকে দল থেকে বহিষ্কার না করে দিয়ে কি করবে? এই প্রশ্নের উত্তরটা আপনারা দিন। কিছুদিন আগে এক ব্যক্তি বলছিল, স্ক্রিনে দেখেন, এই ভাইটা বলছিল যে বিএনপিকে সেজদা করতে হবে, সেই ব্যক্তিটারে আজকে বহিষ্কার করা হয়েছে। তো যে সমস্ত বাজে মন্তব্য দলীয় পর্যায়ে উপরে যাচ্ছে তাদেরকে তো বহিষ্কার করতেছে, তারা অ্যাকশন নিচ্ছে।
এত বড় একটা দল, তাই না? শুধু দোষ দেখলেই হবে, তারা কি ক্ষমতায় আছে, তাই না? দেখেন তারেক রহমানের সাথে যেটা করা হচ্ছে, এই প্রতিবেদনটা আমি পড়ছি তো এই জন্য এই সমস্ত কথা বলতেছি, মনে হচ্ছে যে আমি পক্ষে বলতেছি না, ওখানে আরো কিছু বিষয় আছে আপনাদেরকে জানাবো। এবার হারুন আঙ্কেল আছে না, তার নিয়ে একটা প্রতিবেদন আপনাদেরকে দেই। হাসিনার প্রশ্রয়ে ডিবি হারুন যেভাবে দানবে পরিণত হয়েছিল, স্ক্রিনে দেখেন। 13টি প্লট, 7টি ফ্ল্যাট, 7টি বাড়ি, 2টি রিসোর্ট, 3টি মার্কেট ও একাধিক বাণিজ্যিক ভবন। তারপরে গাজীপুর থেকে হাজার কোটি টাকা আয় করতেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিশেষ সম্পর্ক ছিল। হ্যাঁ, তো এখান থেকেই হারুন সাহেব দানব হয়ে উঠছে, হারুন সাহেব পালায় চলে গেছে, বুঝছেন? আর আরেকটা প্রতিবেদন দেখেন, বাংলাদেশের জলসীমায় অনুপ্রবেশ করে মাছ শিকার ভারতীয় 34 জন জেলে আটক। একে আপার আমল পাইছো যে মাছ চুরি করে নিয়ে যাবে, কেউ কিছু বলবে না। এখন ডক্টর ইউনূস, ঠিক আছে? এই যে আমাদের নাহিদ ভাই একটা কথা বলছে যে বিএনপি এখন চাঁদাবাজদের দলে পরিণত হয়েছে। হ্যাঁ, সবাই কি না? সবাই না, কিছু গুটি কিছু মানুষের জন্য দলের বদনাম হচ্ছে, এটা তারেক সাহেব কন্ট্রোল করতে পারতেছে না, এটাও আমি বলতেছি। ত্যাগী কর্মীরা কখনো চাঁদাবাজি করে না, যেই সমস্ত ভণ্ডরা 15 বছর ছিল না তারা এসে দলটারে নষ্ট করতেছে, বোঝেন নাই? এটা ইলিয়াস ভাই বলছে, আমরা দোষ দেন। ইলিয়াস ভাই বলছে যে বিএনপিকে তৃতীয় পক্ষ ঘায়েল করার চেষ্টা করতেছে। এখন বিএনপি তারেক রহমান সাহেব নেতৃত্ব নিলে হাজার গুণে ভালো দেশ চালাবে, একটু বিশ্বাস কইরা দেখেন। এটা ইলিয়াস ভাইয়ের কথা, আমার কথা না, বুঝছেন? এবং সেই সাথে আমাদের আফম খালিদ হাসান ধর্ম উপদেষ্টা, তিনি বলছেন পৃথিবীর কোনো দেশে শিক্ষা অঙ্গনে রাজনীতি নাই, আমাদের দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে রয়েছে। শিক্ষার পরিবেশ ও মান ঠিক রাখতে দুর্ভিক্ষণের রাজনীতি বন্ধ করতে হবে, বুঝছেন? শিক্ষা প্রতিষ্ঠানে রাজনীতি রাখার পক্ষে তিনি না। এবং টার্গেট যে তারেক রহমান, এ ব্যাপারে একটু ছোট্ট করে যে প্রতিবেদনটি আসছে একটু বিশ্লেষণ পরে যাচ্ছি, এটা একটু জানে, যাদের সময় কম এতটুকু শুনলে বুঝবেন। যে কোনো সময় দেশে ফিরবেন তারেক রহমান, তাকে বরণ করার জন্য বিএনপির লাখ লাখ নেতাকর্মী ও দেশবাসী প্রস্তুত। এমন প্রেক্ষাপটে তিনি যখন দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন, ঠিক তখনই টার্গেট করা হচ্ছে, তাকেই টার্গেট করা হচ্ছে। সুষ্ঠু ও অবাধ ও গ্রহণযোগ্য জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে দেশকে গণতন্ত্রের উত্তরণের যে প্রক্রিয়া চলছে তা থামাতে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়েছে ষড়যন্ত্রকারীরা। সোহাগ হত্যাকাণ্ড ইস্যুতে পরিকল্পিতভাবে ও মিথ্যা ভিত্তিহীন তথ্য ছড়িয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে। এটাও আবার একটু বেশি মিথ্যা তথ্য, হ্যাঁ ছড়াচ্ছে, কিন্তু ঘটনা যেটা ঘটছে এটা তো আসলেও বিএনপির নেতাকর্মীরাই ঘটেছে, এটাকে তো আসলে ইয়া করা যাবে না। এই দেখেন স্ক্রিনে দেখেন, স্ক্রিনে দেখাতে পারবো না, এডিটিং করার সময় নেই। এই যে বেকায়দায় বিএনপি, আমি একটু এটা আমি এখন আপনাদেরকে শোনাবো। এই যে দেখেন বিবিসি বাংলার প্রতিবেদন, বেকায়দায় বিএনপি, প্রশ্নের মুখে তারেক রহমান। এটা কিন্তু আমি বলি নাই, বিবিসি বাংলা বলছে। তো যেটা শুধু বেকায়দায় বিএনপি সেটা আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। ঢাকা মিটফোর্ড এলাকায় একটি নৃশংসতা হত্যাকাণ্ডকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার পাশাপাশি বিএনপি ব্যাপক সমালোচনার মুখে পড়েছে ইসলামিক দলগুলোর মধ্যে। অনেক বড় প্রতিবেদন, তো আমি বেকায়দায় কেমনে পড়লো সেটা একটু আপনাদেরকে পড়ে শোনাই। নিচে আছে এই যে বিএনপি কতটা বেকায়দায়। এখানে লেখছে, রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক ডক্টর মাহবুবুল্লাহ বলেছেন, মিটফোর্ডের ঘটনার পরে বিএনপির বিরুদ্ধে একটি ক্যাম্পেইন চলছে এবং রাজনৈতিক সংকীর্ণতার বহির্প্রকাশ ঘটেছে বলে মনে করেন তিনি। তবে এর পক্ষে কোনো যদি বাইরের ইন্ধন থাকে এবং সেটি যদি বিএনপিকে বেকায়দায় ফেলে রাজনৈতিক প্রক্রিয়ায় হস্তক্ষেপের পরিকল্পনা থেকে হয়, তাহলে তা দেশকে অস্থিতিশীল করবে, বিবিসি বাংলাকে বলেছেন তিনি। রাজনৈতিক অঙ্গনের দিকে নজর রাখেন এমন অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের মত দিচ্ছেন। কেউ কেউ বলছেন, অপরাধমূলক ঘটনাগুলোর সুযোগ নিয়ে বিএনপিকে কোণঠাসা করাই কারো কারো লক্ষ্য হতে পারে বলে তারা মনে করছেন। মাহবুবুল্লাহ বলেছেন, রাজনৈতিক সুবিধার জন্য এগুলো করা হলে এসব কাজ গণতান্ত্রিক প্রক্রিয়াকে ক্ষতিগ্রস্ত করবে। এখন এই জায়গায় আমার একটা কথা আছে, মাহবুবুল্লাহ ভাই তো বলছেন, কিন্তু কিছু কিছু বিএনপির নেতাকর্মীরা বলছেন দেশ সামনে নির্বাচন না দিলে অস্থিতিকর হবে, দেশের পরিস্থিতি খারাপ হবে। এটা তারা কেমনে বলে, কিভাবে বলে? হয়তো তারা জানে কারা করবে, নয়তো তারা নিজেরাই করায়। এখন এই কথাটা কি বিএনপির পক্ষে গেল? এই পর্যন্ত তো আপনারা শুনবেন। শুরুতে শুনে বলবেন, ভাই কত টাকা খাইছেন ভাই। এইখানে আমরা কারো পক্ষে বিপক্ষে কথা বলি না, পত্রিকা ভাই ব্রাদার যা বলে রাজনৈতিক বিশ্লেষকরা সেটাই আপনাদেরকে জানাই, আমরা নিউজ তো বানাই না। আবার অনেকেই বলেন, ওহাব ভাই আপনি বেশি কথা বলেন, এখানে কি আমি সংসারে কয় টাকার বাজার করছি, কয় টাকার মাছ কিনছি, আমার মা অসুস্থ, এইগুলো সবসময় বলি? বলি না তো। এখানে তো নিউজ নিয়ে কথা হয়, উদাহরণ দেওয়া হয়, বিশ্লেষণ করা হয়। ভাই আমরা যদি কথা না বলি, বিশ্লেষণ না করি, আপনাদের সাথে কানেকশন না রাখি, তাহলে যমুনা টিভি আর সময় টেলিভিশনের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য কি? বুঝেন নাই মনে হয়। তো এই আর আসলে বিষয়। তো দলগুলোর মধ্যে দূরত্ব বাড়বে, অস্থির তৈরি হবে। এখানে এটা যেটা বলা হচ্ছে পুরো প্রতিবেদনের সারমর্ম যে বেকায়দাকে বিএনপি যে ফালানো হচ্ছে, এটার মূল সারমর্ম আপনাদেরকে আমি একটু বলি। বিএনপির নেতাকর্মীরা দাবি করতেছেন যে যখনই তারেক রহমান সাহেব দেশে আসবে তখন একটা হত্যাকাণ্ড ঘটলো এবং যে হত্যাকাণ্ড ঘটিয়েছে সে বিএনপির, এই নিউজটা সংবাদ মাধ্যম পড়ছে। এখন যারা বিএনপির ত্যাগী নেতাকর্মীরা আছে তাদের বক্তব্যকে আপনারা শুনছেন, তাদের বক্তব্য হচ্ছে এরা উড়ে এসে জুড়ে বসে দলকে ক্ষতিগ্রস্ত করতেছে এবং এদেরকে চালাচ্ছে তৃতীয় আর একটা পক্ষ।
সেটা কারা? বিএনপি ক্ষমতায় আসার আগেই বিএনপিকে শেষ করার একটা পায়তারা করা হচ্ছে, এটা আপনি স্বীকার করেন না করেন। বিএনপি দুধে দেওয়া তুলসী পাতা, বিএনপি দোষ করতেছে না, আমি এরকম বলতেছি না, কখনোই বলবো না। কোনো দলই দুধে দেওয়া তুলসী পাতা না। মামুনুল হক সাহেব ভুল করলে আমি সেটাও বলবো, তারপরে ফয়জুল করিম সাহেব ভুল করলে সেটাও বলবো, সবই বলবো। কিন্তু যেটা দেখা যাচ্ছে সেটা তো আমাকে বলতে হবে। আমরা পত্রিকার প্রতিবেদনগুলো পড়ি এবং তারেক রহমান সাহেবের কথাগুলো তো শুনি। তো যাই হোক, আজকে এই কয়েকটা প্রতিবেদন ছিল। তারেক রহমানকে টার্গেট করা হচ্ছে, বিএনপিকে টার্গেট করা হচ্ছে, এটা আপনারা অস্বীকার করতে পারবেন না। বিএনপি ভুল করতেছে, হাজারো ভুল করতেছে, কিন্তু দলের প্রধান তো দেশে নাই, তাই না? তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। অনেকেই ভুল বুঝবেন, অনেকেই বকাঝকা করবেন, কেউ ভুল বুঝেন না। আমরা যদি সৎ পরামর্শ দেওয়ার থেকে ভাই এভাবে এভাবে করেন, সেগুলো দিয়ে আমি ইনশাল্লাহ সংশোধন করব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।